নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো তন্ত্রমন্ত্র টোটকা দ্বারা যে কোনো স্ত্রী বা পুরুষকে শীঘ্র বশীভূত করার নিয়ম। চলুন তাহলে শুরু করা যাক। ইসলামী শাস্ত্রে বশীকরণ তন্ত্রে বর্ণিত তন্ত্রমন্ত্র টোটকা দ্বারা যে কোনো স্ত্রী বা পুরুষকে শীঘ্র বশীভূত করার অনেক প্রভাবশালী উপায়ের বর্ণনা আছে। মুসলিম বশীকরণ তন্ত্রে অনেক কার্যকরী যন্ত্রের উল্লেখ আছে। এই যন্ত্রের দ্বারা ক্ষোধিত ব্যক্তিকে মুহূর্তের মধ্যে শান্ত করা যায়। কোনো মালিক, শুভচিন্তক, অফিসার বা বন্ধু যদি আপনার ওপর অসন্তুষ্ট থাকে, তো সুলেমানি বশীকরণ যন্ত্রের সাহায্যে তাকে সহজেই বশীভূত করা যায়। কেউ হয়তো কাউকে পেতে চায়, কিন্তু সে ব্যক্তি তাকে ঘৃণা করে। এরূপ ক্ষেত্রে এ যন্ত্র খুবই কার্যকারী। কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে ও তাকে বিয়ে করতে চায়, কিন্তু ছেলেটির বাবা মা রাজি নয়, সেক্ষেত্রে এই সুলেমানি বশীকরণ নকশ তাকে সাহায্য করবে। এই সমস্যাগ্রস্ত ছেলেটিও এই সুবিধা পেতে পারে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে ছেলেটি ও মেয়েটির সম্পূর্ণ সমস্যা বোঝার পর তবেই উক্ত কাজটি সাধকের হাতে নেওয়া উচিত। অনেক বিবাহিত মহিলার স্বামী নিজ স্ত্রীকে দেখতে পারে না, কারণ হয়তো সে প্রেমিকা বা রক্ষিতার মোহজালে আবদ্ধ হয়েছে। এইসব দুঃখী মহিলার সমস্যার সমাধানে এই বশীকরণ নকশা কার্যকরী হবে। মুসলিম বশীকরণের জন্য বিশিষ্ট পদ্ধতি ও টোটকা। প্রতিটি মানুষের এই ইচ্ছা থাকে যে সকলে তার বশীভূত হয়ে তার ইচ্ছানুসারে কাজ করুক। অপরকে আকর্ষণ করার ব্যাপারে বিভিন্ন যুগে বিভিন্ন দেশে বিভিন্ন প্রকার সাধনা, প্রয়োগ, টোটকা, টোনা, জাদু ইত্যাদি চলে আসছে সেই আদিকাল থেকেই। এখনও মানুষের মধ্যে বশীকরণের প্রতি আকর্ষণ সমানই আছে। এখানে বশীকরণ করার কিছু সরল অথচ প্রভাবশীল প্রয়োগ দেওয়া হলো। ইন্দ্ররণী, চীনা বড়ি এবং মৌনশীল চিতপুরে পাওয়া যায়। সম্মান ভাগে নিয়ে হামানদিস্তায় কুটে নিজের অঙ্গে লাগিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে পূজাদি করলে সাধককে যে দেশে যে দেখবে সেই মোহিত হবে। গোড়া লেবুর শিকড় ও ধুতরার বীজ পেঁয়াজের সাথে মিহি করে পিষে যাকে শুকানো যাবে সেই বশীভূত হবে।
মঙ্গলবার দিন যদি অমাবস্যা হয় তবে ওই দিন দৈনিক ক্রিয়া শেষ করে পবিত্র হয়ে বনে গিয়ে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আপাং গাছের দিকে তাকিয়ে থাকতে হবে। এবার ওই স্থানে কোনো ব্রাহ্মণকে ডেকে ওই গাছটিকে বিধিমতো পূজা করে ব্রাহ্মণকে পনেরো মাসা স্বর্ণদান হিসাবে দিতে হবে। এবার ব্রাহ্মণের দ্বারা আপাং গাছটির বীজ এনে তা নিজের ঘরে নিয়ে যাবে, পথে কাউকে কিছু বলবে না। ওই বীজ পরিষ্কার করে যদি রাজাকে খাওয়ানো যায় তো রাজা সারা জীবন সাধকের বশীভূত হবে। বেলপাতা ও মাতিলঙ্গ এক প্রকার লেবু নিয়ে ছাগলের দুধে পিষে তা দিয়ে তিলক কাটলে তার শ্রেষ্ঠ বশীকরণ হয়। পুষ্যক্ষেত্রে আপ্পাংয়ের বীজ নিয়ে তা পান ভোজনের সঙ্গে রাজাকে খাইয়ে দিলে রাজাও সাধকের বশীভূত হবে। ঘি, গোয়ালের কন্দ, ভাঙের বীজ একসাথে পিষে তিলক করে পড়লে বশীকরণ হবে। নীলকমল, গো গুনগুল এবং অগুরু এইগুলি সমমাত্রায় নিয়ে নিজ অঙ্গে লাগিয়ে ধূপধুনা জ্বালালে যে দেখবে সে মোহিত হবে। পুষ্য নক্ষত্রে সিংহীর শিকড় তুলে আনতে হবে এবং সেটি কোমরে বেঁধে রাজসভায় গেলে সবাই বশীভূত হবে। ডুমুরের ফুলের দ্বারা পলতে বানিয়ে মাখন ভরা প্রদীপে রাতে জ্বালিয়ে কাজল তৈরি করে ও তা চোখে পড়লে সেই দিকে যে তাকাবে সেই বশীভূত হবে। পুষ্য নক্ষত্রের অন্ধকার রাতে প্রদীপ জ্বালিয়ে তার শিখা দিয়ে কাজল বানিয়ে তাতে হরতাল ও সোহাগা মিশিয়ে ময়ূরের পাখনা দিয়ে যার মাথায় দেবেন সেই বশীভূত হবে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর দিন চিতাগাছকে জানান দিয়ে আসবে। এবার নবমীর দিন ওই গাছ নিয়ে এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিজের কাছে রাখলে সকলেই তোমার বশীভূত হবে। চন্দ্রগ্রহণের সময় সরপোকা গাছের শিকড়কে বিধিপূর্বক তুলে এনে জলের সাথে শিলনোড়ায় পিষে চোখে কাজলের মতো পরতে হবে। সেই চোখের দিকে যেই তাকাবে সেই বশীভূত হবে। পুষান পুষা নক্ষত্রে পুনর্নবার শিকড় এনে ডান বাহুতে বাঁধলে সব লোক বশীভূত হবে। সুদর্শন গাছের শিকড়কে বাহুতে বেঁধে রাজার কাছে গেলে রাজাও বশীভূত হবে। চন্দন, রলি, গোরোচন, কর্পূর একসাথে মিশিয়ে লাগালে রাজাগণ বশীভূত হবে।
মেঢা শিঙ্গি, বচ, ধুনো, খস্য, চন্দন ও ছোট এলাচ সমান মাত্রায় নিয়ে কুটে পিষে নিতে হবে। এবার ওই সব জিনিসের ধুনো তৈরি করে তা জ্বালিয়ে পরিয়ে কাপড়ে তার ধুনো দিলে যে কোনো স্ত্রী বা পুরুষ বশীভূত হবে। শ্রবণা নক্ষত্রের দিন নিয়ে আসা বেতগাছের টুকরো ডান হাতে ধারণ করলে যুদ্ধ বিজয়প্রাপ্ত হবে। চন্দন এবং বটের ফুল জলের দ্বারা পিষে সমমাত্রায় ভস্ম মিশিয়ে কপালে তিলক কাটলে যে তা দেখবে সেই বশীভূত হবে। ডুমুরের শিকড় এনে তা পিষে তা দিয়ে কপালে তিলক কাটলে উত্তম বশীকরণ হবে। পঞ্চমী তিথিতে হুর হুরহর গাছের শিকড় তুলে এনে তা শুকিয়ে পিষে পানের মধ্যে দিয়ে যাকে খাওয়াবে সেই বশীভূত হয়ে কাছে চলে আসবে। পুষ্য নক্ষত্রে আপ্পাঙের বীজ এনে কোনো খাদ্য বস্তুতে মিশিয়ে তা যাকে খাওয়াবে সেই বশীভূত হবে। ভোজপত্রের ওপর লাল চন্দন দিয়ে শত্রুর নাম লিখে তা মধুতে ডুবিয়ে রাখলে উক্ত শত্রু বশীভূত হয়। বাদামের পঙ্খাঙ্গ যথা ফল, ফুল, মূল, পাতা ইত্যাদি এবং সাদা ঘুংঘুচি ফল একসাথে পিষে কপালে তিলক করে কাটলে যে বা যারা তা দেখবে সকলে স্ত্রী বা পুরুষ বশীভূত হবে। পূর্ব ফল্গুনী নক্ষত্রে কোনো বাগানে গিয়ে অনার নিয়ে আসতে হবে এবং ওই অনারকে ধূপদীপ দেখিয়ে নিজ ডান হাতে বেঁধে রাজসভায় গেলে রাজাও বশীভূত হবে। মুথা ঘাসের শিকড় মুখের মধ্যে রেখে যার নাম উচ্চারণ করা যাবে সেই বশীভূত হবে। ভরণী বা পুষ্য নক্ষত্রতে চাপার কলি এনে হাতে বাঁধলে লোক বশীভূত হবে। মধুখস ও চন্দন মিশিয়ে তা দিয়ে তিলক কেটে যে স্ত্রী বা পুরুষের কাঁধে হাত দেবে সেই বশীভূত হবে। ভরণী বা পুষ্য নক্ষত্রে সুদর্শন গাছের শিকড় এনে যদি বাহুতে বাঁধা যায় তাহলে সে সবাইকে বশ করতে পারবে। পুষ্য নক্ষত্রে নিয়ে আসা চামেলি বা চম্পা গাছের শিকড় তাবিজে ভরে ধারণ করলে শত্রুও বশীভূত হয় ও সর্বত্র বিজয়প্রাপ্ত হয়। তবে এই ধরনের কাজ করতে প্রথমেই গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন Boom Baba র সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।